নমস্কার বন্ধুরা, আমি Shyamosree, Reiki master teacher, angel healer, law of attraction basic, spell caster এবং আরও অনেক রকমের আমি রেইকিতে কোর্স করাই। তোমরা যারা রেইকি শিখতে আগ্রহী আছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কমেন্টে জানাতে পারো, আমি ঠিক তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব। রেইকি শিখলে আমাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক সমস্ত দিকে ইমপ্রুভ হয়। তো আজকের বিষয়টি হলো রেইকির মধ্যেই একটি পার্ট Kenyo ku - Ho Technique, যেটা আমরা সাধারণত রেইকি হিলাররা ইউজ করে থাকি। তো আজকের এই বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যারা রেইকি হিলার আছো তারাও ইউজ যেমন করতে পারো, আদার্সরাও ইউজ করতে পারে টেকনিকটি। আমাদের অরা মণ্ডলকে ক্লিনজিং করার জন্য আমরা এই টেকনিকটি রেইকি হিলাররা ইউজ করে থাকি। তো শুধুমাত্র রেইকি হিলাররাই নয়, চাইলে অন্যরাও করতে পারে। চলো আজকে আমি টেকনিকটি তোমাদের দেখাবো কিভাবে করতে হবে Kenyo ku - Ho, যেটা আমাদের অরাকে ক্লিনজিং করে, এবং তার সাথে আরও কয়েকটি আমি মেথড বলে দেবো যেটাতে তোমরা নেগেটিভ প্রভাবকে নিজেদের জীবন থেকে মুক্ত করতে পারবে। কিভাবে, চলো প্রথমে শুরু করি। ফার্স্টে প্রথমে আমরা যে কোনো একটি আসনে বসবো। বসার পর শরীরের সঙ্গে আমি টাচ করে করতে পারি বা উইদাউট টাচেও করতে পারি। ফার্স্টে এটা দেখিয়ে দিই। জোরে একটি শ্বাস নেব, এবার দ্রুত ছাড়বো। যখন আমার হাতও সরবে তখন শ্বাসটিও ছাড়বো, কেমন? আবার ঠিক সেম প্রসেসে। দিয়ে হওয়ার পরে আমি হাতটাকে ঝেড়ে ফেলবো। এটাকে আমরা Kenyo ku - Ho ছাড়াও Dry-bath বলতে পারি। নেক্সট আমি আরেকটা দেখিয়ে দেবো স্টেপ, যেটা তোমরা টাচ না করেও করতে পারো, ঠিক সেম প্রসেসেই।
তিনবার করে করতে হবে। ওকে, ডান। এটাকে বলে Dry-bath. তো এই টেকনিকটি তোমরা যারা ইউজ করবে তারা দেখবে করার পরে কতটা হালকা লাগছে শরীরটা। আমরা যারা রেকি হিলার তারা রেগুলার এটা ইউজ করি নিজের অরাকে ক্লিন করতে। শুধুমাত্র রেকি প্র্যাকটিসের সময় নয়, অন্য সময়ও করতে পারো। ধরো আমরা কোথাও গিয়েছি, বাজারে গেছি বা কারোর সঙ্গে মিশেছি, এমন কোনো নেগেটিভ মানুষের সঙ্গে তুমি সংস্পর্শে গেছো যে তোমার অরা মণ্ডলের চারিপাশে সেই নেগেটিভ জিনিসটা এসছে এবং সেটাকে নিয়ে তুমি গভীর চিন্তায় ব্যস্ত আছো, অন্য তোমার কোনো কিছু ভালো লাগছে না, সেই ক্ষেত্রে তুমি এই টেকনিকটি ইউজ করে দেখতে পারো, দারুণ কাজ পাবে, এটুকু তোমায় আমি বলতে পারি। তোমরা তাছাড়া আরও একটি অন্যভাবেও তোমরা ইউজ করবে, আমি অন্যান্য মেথড বলে দিচ্ছি কয়েকটা। যারা তোমরা ধরো নেগেটিভ খুব নেগেটিভ জিনিসে খুব ভোগো, মানে খুব এফেক্ট করে যাদের নেগেটিভ জিনিসটা, তাদের ক্ষেত্রে আরও একটি করতে পারো। বাইরে থেকে এসে তোমরা একটি নিজেকে স্মাজিং করে নিতে পারো। কিভাবে? এটি ধূপ ধরালে, ধূপ ধরিয়ে সেই ধূপটি তোমাদের প্রত্যেকটা চাকরাকে ধরো এরকম ওয়াইজ ঘোরালে পুরোটা ক্রাউন চাকরাতে এইভাবে ঘুরিয়ে দিলে তিনবার, তোমার থার্ড আইতে ঘুরিয়ে দিলে, প্রত্যেকটা চাকরাতে এইভাবে ক্লিনজিং করতে পারো। আরও একটা ভাবে করতে পারো, ধরো ধূপটাকে তুমি এইভাবে ঠিক নিয়ে এইভাবে নিয়ে ধূপটাকে এইভাবে তোমার পুরো পায়ের তলা দিয়ে এই ঘুরিয়ে এই একবার হলো, আবার আর একবার নিয়ে আসলে এই আর একবার, দুবার, আরও একবার, তিনবার, এইভাবে এই ধূপটিকে তুমি ফেলেও দিতে পারো বা বাড়ির বাইরে যে কোনো অংশে রেখেও দিতে পারো। হ্যাঁ, তো এইভাবে আমরা অরাকে ক্লিনজিং করতে পারি রেগুলার। প্রত্যেকটা মানুষেরই অরাকে ক্লিনজিং করা প্রয়োজন। অরা যদি ক্লিন না থাকে একটা মানুষের শরীরে বিভিন্ন রোগ ব্যাধি আসতে থাকে। যখন প্রথম আমাদের শরীরে রোগগুলো আসে তখন আমাদের রোগগুলো হঠাৎ করে শরীরে ঢুকে পড়ে না বন্ধুরা। প্রথমে 2 থেকে 3 দিন আমাদের অরার মধ্যে থাকে, তারপরে আস্তে আস্তে যে কোনো ভাইরাস থেকে শুরু করে কোনো কঠিন রোগও বলতে পারো, তখন আমাদের শরীরে আস্তে আস্তে প্রবেশ করে। তো আজকের বিষয়টি এটাই ছিল। অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। নেক্সট দিনকে আবার চলে আসবো অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে। Thank you সবাইকে, thank you so much.